তারেক রহমান খারাপ সন্তান, এই ঘৃণ্য প্রচার যারা করে তারা হয় স্টুপিড, নয়তো ইচ্ছাকৃত শয়তান। আজকে একটা জিনিস পরিষ্কার করে বলি, তারেক রহমান মায়ের অসুস্থতায় দেশে আসেননি বলে যারা অপপ্রচার করছেন, তারেক রহমানকে খারাপ সন্তান, অকৃতজ্ঞ এইসব বলে নোংরা কথা বলছেন, তারা হয় বোকার স্বর্গে বাস করছেন, ইচ্ছাকৃতভাবে শয়তানি করছেন। কারণ তারেক রহমান দেশে ফেরাটা তার একার সিদ্ধান্ত না, এটা বেগম খালেদা জিয়ার সিদ্ধান্ত। এই অবস্থায় যদি বেগম খালেদা জিয়াকে জিজ্ঞেস করা হয় যে তারেক রহমানের কি দেশে আসা উচিত, তিনি বিনা দ্বিধায় বলবেন যে না, তার দেশে আসতে হবে না এখন দেশের জন্য। এবং তিনি আরো বলবেন যে তার এই মুহূর্তে দেশে আসা নিরাপদ নয়। কিন্তু একদল মানুষ এটা নিয়ে এই রাজনৈতিক খেলায় মত্ত। তারা এত বড় পণ্ডিত হয়েও জানে না তারেক রহমান যদি আজ দেশে ফিরে তাহলে এটা শুধু পারিবারিক সিদ্ধান্ত থাকবে না বা পারিবারিক বিষয়ও থাকবে না, এটা পুরো বাংলাদেশের জাতীয় নিরাপত্তার ঝুঁকি হয়ে যাবে। দেশের মধ্যে এমন সব অস্থিরতা সৃষ্টিকারী শক্তি সক্রিয়, যাদের হাতে এই 5ই আগস্টে চুরি হয়ে যাওয়া অনেক অস্ত্র এখন ঘুরে বেড়াচ্ছে। কারা এর অস্ত্র নিয়েছে, কারা অপেক্ষায় আছে, এটা বাংলাদেশের মানুষ খুব ভালো করে জানে। তারা কি চায় এটাও বাংলাদেশের মানুষ জানে। তাদের উদ্দেশ্য একটাই, বাংলাদেশকে অস্থিতিশীল করা, বাংলাদেশের রাজনৈতিক ভঙ্গুরতায় তৈরি করা। এটা হয়তো আপনারা সবাই জানেন যে তারেক রহমান দেশে ফিরলেই তাকে টার্গেট করা হবে, আর তাকে টার্গেট করা মানে বাংলাদেশ অস্থিতিশীল, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপদের মুখে। এটা আপনি মানেন বা না মানেন, এটা আপনাকে শেয়ার করা লাগবে। একদম সরাসরি বেনজির ভুট্টো স্টাইলে তারেক রহমানকে সরানোর এক নীল নকশা ইতিমধ্যে বাংলাদেশে অনেকে করে ফেলেছে। এর মধ্যে জামাতি বট এবং পিনাকি ইলিয়াসের মতো লোকজন ছেলের মায়ের প্রতি দায়িত্ব নিয়ে অনেক বড় বড় লেকচার দিচ্ছেন। তারা কি চায় এটা তো আপনারা সবাই বুঝতে পেরেছেন। তারা চায় তারেক রহমান দেশে ফিরুক, তাকে টার্গেট করা হোক, বিএনপিকে একদম শেষ করে দেওয়া হোক, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব একদম শেষ করে দেওয়া হোক। কারণ বিএনপি যদি দুর্বল হয় তাহলে তাদের বাজারে রমরমা ব্যবসা, তাদের ধর্ম ব্যবসা সহ দেশ ব্যবসা সবকিছু চলবে। এখন তো ধর্ম ব্যস্তে, সামনে দেশ বিক্রি করবে, এমন ভাবে বিক্রি করবে দেশের একটা কানাকড়িও থাকবে না, কোনো একটা বিল্ডিং এর ইটও থাকবে না। হয় ভারতকে দেবে না পাকিস্তানকে দেবে। বাংলাদেশে কোনো শক্তি বাংলাদেশে থাকবে না। তারা কখনোই বিএনপির বন্ধু না, বাংলাদেশেরও বন্ধু না। তারা কখনোই বাংলাদেশকে ভালো চায় না। বাংলাদেশকে যদি ভালো চাইতো তাহলে তারা কখনোই এমন করতে পারতো না। আপনারাই বলুন, তারেক রহমান কষ্ট পান না? মাকে নিয়ে তার ব্যথা বেদনা নাই? অবশ্যই আছে, কারণ নেতৃত্ব মানে কোনো আবেগ না। দেশের ভবিষ্যৎ দেখা, দেশের সার্বভৌমত্ব দেখা, দেশের সম্মান দেখা, দেশের স্থিতিশীলতা দেখা। তাই তারেক রহমানের না ফেরাটা পুরোপুরি যৌক্তিক এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য গুরুত্বপূর্ণ। কারণ তিনি যদি এখনই আসেন কোনো সিকিউরিটি ছাড়া, তাহলে অনেক বড় বিপদ হয়ে যাবে। কারণ দেশে বর্তমানে পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী, আমলা সবাই তো আওয়ামী লীগ সরকারেরই ওরা বসে আছে। আওয়ামী লীগ সরকার শুধু দেশে নেই, কিন্তু ভারতীয় শর্ত বাংলাদেশে এখনো আছে। তারা তো তাদের কুচক্রী এখনো থামিয়ে রাখেনি, তারা সবকিছু করে যাচ্ছে যে কিভাবে দেশকে অস্থিতিশীল করা যেতে পারে। সত্যিটা খুব সহজ, আজ আওয়ামী লীগ মাঠের বাইরে, জামাত রাজনৈতিকভাবে বেকারগ্রস্ত এবং নতুন দলগুলো এখনো শিশুতোষ। আর দেশের ভবিষ্যৎ কে নেতৃত্ব দিবে সেই প্রশ্নে বাস্তবে দাঁড়িয়ে আছে মাত্র একটি শক্তি, সেটা হলো তারেক রহমান এবং বিএনপি।
প্রতিজ্ঞা দেশের মানুষের কাছে, আসুন, আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই, আপনার ভোট আপনিই দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন। কিন্তু আমার হাতকে আপনি শক্তিশালী করুন, আমাকে সহযোগিতা করুন, যাতে আমি আপনার ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারি।
কারণ দিন শেষে ব্যক্তির থেকে দল বড় এবং দলের থেকে দেশ বড়। আর বিএনপি এবং জিয়া পরিবারের কাছে ব্যক্তির থেকে, দলের থেকে দেশের স্বার্থটাই সবার আগে এবং সবচেয়ে বড়। ভিডিওটি ভালো লেগে থাকলে ফেসবুকে ফলো করতে ভুলবেন না এবং ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।